টাইগারটা কেমন করছিল মা? কেমন করছিল? আর টাইগারটা সেই ডিয়ারটাকে কেমন ধরে নিচে নামিয়ে নিয়ে গেল বলো, তাই তো? হ্যাঁ, টাইগারটা ডিয়ারটাকে খেয়ে নিল তো। হুম, বাবা কি ভয়, কি ভয় বলো। So good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আরও একটা নতুন ব্লগের সাথে সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজ হচ্ছে রবিবার, এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে দশটা। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। বাবু গুড মর্নিং বলো।
দুদু
তো কেমন আছো? আমি ভালো আছি। বলো আমি ভালো আছি।
আমি আমি ভালো আছি।
আচ্ছা, তো কাজটা সেরে চান টান করে ফেলেছি। এখনও পুজোটা করতে বাকি আছে, পুজোটা করব। ঘড়িতে বাজছে এখন সাড়ে দশটা না দশটা চল্লিশ এরকম হবে। আর আমি চান করতে গেছি, তার সাথে সাথে আমার মেয়েও আমার পিছন পিছন বাথরুমে ঢুকেছে, ওই জন্য ওকেও চান টান করিয়ে ফ্রেশ করে দিয়েছি। তো খাওয়া দাওয়া এখনও কিচ্ছুই হয়নি, সকালে চাটুকু আজকে খাওয়া হয়নি, কারণ ঘুম থেকে উঠেছি আজকে হচ্ছে আটটা পনেরোতে, যেহেতু রবিবার তাই জন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর আটটা পনেরোয় ঘুম থেকে উঠেছি, তো যেটা হয় আর কি প্রত্যেক রবিবারে দেরি হয়ে গেছে। আর তাও যা হোক করে কাজটা সেরেছি সন্দীপের কাছে বাবুকে একটু বসিয়ে রেখে, নাহলে তো আমার আমি যেখানে যাব আমার মেয়েও আমার পিছন পিছন সেখানেই যাবে। আর সন্দীপ ওই যাই চলে গেছে, আমার ওই গাড়িটা একটু খারাপ হয়ে গেছে, গাড়িটা গ্যারেজে দিতে গেছে, ওকে অমনি রেখে গেছে। ব্যাস আমি যাই বাথরুমে ঢুকেছি, অমনি গিয়ে দরজা ধাক্কাচ্ছে, তারপর আমার সাথে আবার বাথরুমে ঢুকেছে। বাথরুমে ঢুকে এত জল ঘেঁটেছে, আমি বললাম ওই জন্য তাহলে তুই চানই করে নে, ওকে চান করিয়ে দিলাম। তো নিচে মা এখন রান্না বান্না করছে, কী এনেছে আজকে একবারও নিচেও যাওয়াও হয়নি, কী এনেছে জানিও না। সন্দীপ আমাকে বললো তুমি চিংড়ির মালাইকারি করবে, আমি বললাম দেখছি যদি টাইমের মধ্যে হয় তখন করবো, কারণ এই তো মেয়েটাকে খাওয়াতে খাওয়াতেই আমার টাইম চলে যাবে। একটা ডিম খাইছে সকালবেলা, সেটা কুড়ি মিনিট ধরে, কিছুতেই খাবে না। আগে আমি পুজোটা করে আসি। আর নিচে এখনও পর্যন্ত রান্না বসেনি, মা ওই চান টান করে পুজো টুজো করে রান্না বসাতেই বসাচ্ছে ভাত। তো এখানে আমার এখন ভগবানের পুজো করা হলো। চলো ভগবানকে এখন একটু ভোগ অর্পণ করি। বাবাই কি করছে? তোমার স্কুটিতে কি করে দিচ্ছে? কি লাগাচ্ছে ওটা? স্কুটিতে ওটা কি লাগাচ্ছে? ব্যাটারি। আচ্ছা, এবার গান হবে? কি মিউজিক হবে? কি মিউজিক হবে বলো তো? জনি জনি ইয়েস পাপা, এটা হবে। দেখো বাবু, তোকে যে আমি কতগুলো কালার পেন্সিল দিলাম, কোথায় সব ফেললি? আমি তো কতগুলো দিয়েছিলাম। ওই ফোনটাতেও লাগাচ্ছ?
আরে
এখানে একটা স্প্রিং খুলে গেছে, স্প্রিংটা লাগবে।
যা চিকেন মাটন দুটোই এনেছো? হ্যাঁ, মাছ এনেছো?
হুম। হুম।
দেখি নিচে গিয়ে আর কি। আর বৃষ্টি এসে গেছে, টিপ টিপ করে পড়ছে। আজকে আমি সব ওই জানলার দরজা যে সমস্ত পর্দাগুলো আছে সেগুলো সব কেচেছি, কিচ্ছু শুকোয়নি, তার মধ্যে বৃষ্টি চলে আসলো। এক ঘন্টাও হয়নি আমি দিয়েছি। করে এখন রাখি, বৃষ্টি থামলে আবার দেওয়া যাবে। জোরেই এসে গেল বৃষ্টিটা। মুড়ি কড়াই শুকনো চানাচুর একটু মুড়ি খাচ্ছি, এগারোটা কুড়ি বাজে। ঘড়িতে বাজছে এই পৌনে বারোটার মতো। বাবুকে এই ভাত খাওয়াতে বসলাম। আজকে বাবুর চিকেন আর ভাত উনি এখন খাচ্ছেন। আর সন্দীপ ওখানে ওরকে যে যে সমস্ত কাজের জিনিসগুলো আছে তত্ত্ব সাজানোর সেগুলো এখন গোছাচ্ছে। জায়গাটা ভীষণ নোংরা হয়েছিল, বললাম যে আজকে পরিষ্কার করবো। বাবুকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে দিয়ে আবার ছাদে আসছি, কারণ রোদ উঠেছে, আবার ছাদে সমস্ত কিছু শুকোতে দিতে হবে। তারপরে নিচে যাব, নিচে গিয়ে চিকেনটা রান্না করব। আর সন্দীপ আজকে পুরো ঘর সাফাই করছে, ঘর নয় মানে খাটের নিচেটা পুরো সাফাই করছে, এখন আবার মোছামুছি করছে। তো এই যে দেখো এর নিচেটা কত ব্যাগ ট্যাগ জমা হয়ে থাকে দেখেছো তো, এখানটা পুরো একদম পরিষ্কার করে দিয়েছে। ইভেন সন্দীপ ফ্লোর মুছেছে, আমি তো দেখে অবাক, ভিডিও করতে পারিনি, কোথায় এক্ষুনি রেগে যাবে। এসেছি রান্নাঘরে, আর এখানে আমি চিকেনটা একটু ম্যারিনেট করে রেখেছি, নুন হলুদ তেল লেবুর রস আদা রসুন সমস্ত কিছু দিয়ে। আর এদিকে আমি পেঁয়াজ ক্যাপসিকাম আর লঙ্কাটা ভাজছিলাম। ঘড়িতে বেজে গেছে দুটোর কাছাকাছি, চিকেনটা হতেও টাইম লাগবে, ওই জন্য ভাবলাম যে প্রেশারে দু তিনটে সিটি মেরে নিই, নয়তো খেতে অনেকটা দেরি হয়ে যাবে। তো যাই হোক, চিকেন ওদিকে হয়ে গেছে। আর আজকে আমাদের রান্না হয়েছিল ভাত, ইলিশ মাছ ভাজা, পুঁই শাক মাছের মাথা দিয়ে, আর চিকেন মাটন দুটোই হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। ঘড়িতে বাজছে এখন তিনটে। আর এই যে এই পর্দাগুলো যে কেচেছিলাম এগুলো এখন লাগাবো। জানলা দুটো অলরেডি লাগানো হয়ে গেছে, ওইদিকে জানলাটাতে শুধু বাকি আছে। বাজছে এখন বিকেল পাঁচটা, আর কি বলো, বাজছে এখন বিকেল পাঁচটা। এই সবে মাত্র ঘুম থেকে উঠলাম। বাবু উঠেছে সাড়ে চারটের সময়। ওকে বলছি তুই শুয়ে থাক, আমি পাঁচটা বাজলে তারপরে উঠবো। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে পাঁচটা। এই সবে মাত্র ঘুম থেকে উঠলাম, আর উঠে দেখি যে বাইরে পড়ছে হচ্ছে বৃষ্টি। আজকে কিন্তু ঘুমটা বেশ ভালো হয়েছে, সাড়ে তিনটে থেকে পাঁচটা অবধি ঘুমালাম। আর ঘুম থেকে উঠেই দেখি বাইরে ভালো বৃষ্টি পড়ছে। সন্দীপ আবার গেছে হচ্ছে একজনদের বাড়িতে তত্ত্ব সাজাতে, তো কাছাকাছি মানে আমাদের বাড়ি থেকে এই পাঁচ মিনিট লাগবে বাইকে, তো সেখানে গেছে হচ্ছে তত্ত্ব সাজাতে। এই হচ্ছে এখন বৃষ্টি, বৃষ্টিটা থেমে যাচ্ছে আস্তে আস্তে, অনেকক্ষণ ধরেই মনে হচ্ছে হচ্ছিল।
এখনো দিম্মাদের বাড়িতে এসে পড়াশোনা করছে। কি করছো মা? কোথায় এসেছো? কাদের বাড়ি এসেছো? দিম্মাদের বাড়ি। কি করছো? পেন দিয়ে কি করছো? লেখালেখি করছো?
বাবুকে ওর দিম্মাদের বাড়িতে বসিয়ে রেখে আমি চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। বাইরে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভাবলাম যে একটু চাউমিন খাওয়া যাক, বাট চাউমিনের জন্য ডিম ছিল না, ভাবলাম যে ডিম ছাড়াই চাউমিন বানাবো। তো এখানে পেঁয়াজ আর গাজরটা একটু ভেজে নিচ্ছিলাম, আর সবজি সেরকম কিছু দিচ্ছিলাম না। আর চিকেন যে দুপুরবেলা ছিল না, ওই চিকেনটা ভাবছি একটু দেবো, ডিম নেই তো কী হয়েছে, তো চিকেন দিয়েই করবো। আর চাউমিনটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে দেখো আমার চাউমিন রেডি হয়ে গেছে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে চিকেনটা দেওয়ার পরে।
তো এখন ঘড়িতে বাজছে দশটা পনেরো। তো বাবুকে তখন ওই চাউমিনটা খাইয়েছিলাম, তাই জন্য ও বেশি রুটি খায়নি, অল্পই খেয়েছে, দুধ দিয়ে রুটি খাইয়েছি। এখন আমি খাবো।
চাউমিনটা খেতে যেহেতু তখন সাড়ে আটটা বাজে, আর এখন আমি রুটি খাচ্ছি হচ্ছে দশটার সময়, তো খিদে এখনও পাইনি, কিন্তু দশটা বেজে গেছে, খেয়ে নিতে হবে, যার জন্য একটা রুটি নিয়ে আর একটু চিকেন নিয়েছি।
তো আমরা এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন ঘড়িতে বাজছে হচ্ছে এগারোটা। আর বাবু শোনো, বাবাই কোথায়? বাবাই এখনো আসেনি, ওর বাবাই গেছে হচ্ছে ক্লাবে, ঘরে আসেনি। আমি আর বাবু দুজনে খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি, তাই তো মাম্মা? এদিকে আসো তুমি একবার। তোমার কি বক্তব্য আছে মাম্মা, বলো। বক্তব্য কি আছে বলো, কিছু বলতে চাও? তোমাকে কে মেরেছে এখন? মা মেরেছে। আর তুমি কি দুষ্টুমি করেছো বলো? তুমি যে মায়ের গায়ে গায়ে হাত তুলেছো, তুমি দুষ্টু করনি? ও মাকে মেরেছে, মা ওই জন্য এক ঘা দিয়েছে। কি কান্না, বাপরে বাপ, মা মেরেছে বলে। তো চলো তাহলে আজকের মতো ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night. বাবু টাটা বাই করো, তারপর গুড নাইট বলো, বলো গুড নাইট।